আজ ভীষণ গরম, আমরা মানুষেরাই এই গরমে নাজেহাল হয়ে যাচ্ছি, তেমনই এই পাখিগুলোরও জল দেখে এমন করতে আরম্ভ করলো যে তাদেরকে না চান করিয়ে পারলাম না। তো বন্ধুরা, আমি চলে এসেছি স্নিগ্ধা তোমাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন পর তোমাদের কাছে এরকম লং ভিডিও নিয়ে এলাম। আজকে প্রচণ্ড গরম, তো সেই জন্য ভাবলাম পাখিগুলো হাঁপাচ্ছিল, সেজন্য ভাবলাম একটু কলটা চালিয়ে দিয়ে ওদেরকে স্নানটা করিয়ে দিই। তো আমার হাজব্যান্ডই এদের পাখিগুলো পরিচর্যা করে, তো আমিও মাঝে মধ্যে করি, কিন্তু আমার অতটা টাইম হয় না। কলটা চালিয়ে দিয়ে আর একটা একটা করে খাঁচা কলের মুখেতে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ কেমন কি সুন্দর ওরা নিজেরাতে চান করছে। সবারই গরম আছে, আমরা যেমন মানুষেরা এই গরমেতে দুবার তিনবার করে স্নান করি, তেমন এই পাখিগুলো এই গরমেতে স্নান করতে চাইছে। প্রত্যেকটা খাঁচার পাখিগুলোকে ভালোভাবে স্নান করিয়ে দেওয়া হচ্ছে, নাহলে কিন্তু এরাও কিন্তু গরমে মারা যেতে পারে। সেই জন্য যাদের বাড়িতেই পাখি আছে তাদেরকে বলবো যে এই গরমেতে সে পাখিগুলোকে একটু করে হলেও প্রতিদিন এক প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন করে একটু স্নান করিয়ে দেবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে তারপর স্নান করিয়ে দেওয়া হচ্ছে। এমনি জলেতেই স্নান করিয়ে দেওয়া হয়, কোনো ওষুধ টষুধ দেওয়া হয় না। নর্মাল জলেতে এমনি এরকম করে কলটা চালিয়ে দিয়ে আর খাঁচাটা রেখে দেওয়া হয়। এরা হলো বাচ্চা পাখি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর বাচ্চা পাখিগুলো স্নান করছে, বড় ছোট সবাই স্নান করছে। গ্রীষ্মকালে জল এমন একটা জিনিস, জল ছাড়া কেউ বাঁচতে পারে না, সে পশু হোক, পাখি হোক, মানুষ হোক, জলই জীবন। তাই তো জলের অপর নাম বলেছে জীবন। দেখতে খুব ভালো লাগছে, তাই না? কি সুন্দর স্নান করছে। কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই। স্নান করানো হয়ে গেছে, এরপর যথাস্থানে যে যার জায়গায় খাঁচাগুলো রেখে দিয়েছি। দেখো, এরপর এদের শান্তি হয়েছে, না হলে এত চিৎকার চেঁচামেচি করছিল যে কান পাতাই দায় হয়ে যাচ্ছিল। এবারে যে যার মতো করে ঘুরছে ফিরছে, খাচ্ছে, জল খাচ্ছে। তো আমি যখন ক্যামেরা করছিলাম তো ওরা একটু ভাবলো কি নাই করছে, সেই জন্য একটু চুপচাপ দেখতে লাগলো আমাকে। তো এই খাঁচাটার হাঁড়িটা বের করে দিয়েছি, কারণ ওদের একটু অসুবিধা হচ্ছিল হাঁড়িটা থাকার জন্য। এই খাঁচারও হাঁড়িটার বার করে দিয়েছি, কারণ এখন গ্রীষ্মকালে হাঁড়ি দিতে বারণ করেছে দোকান থেকে।
ওদেরকে একটু রেস্টের প্রয়োজন আছে। আর এই খাঁচার হাঁড়িগুলো এখনও দেওয়া আছে, কারণ হাঁড়ির ভিতরে এখনও ডিম আছে, সেই জন্য হাঁড়িগুলো খোলা হয়নি। এখানে একটা দোলনা আছে, দেখতে পাচ্ছ? এইখানে হচ্ছে দোলনায় ওরা দোল খায়। কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও।